এবার তাহলে আমি যাই।
অবশেষে বিদায় কোলকাতা। প্রায়
একশো তিন বছরের।
আমার পারিবারিক সম্পর্ক কলকাতার সাথে। আমার যিনি বাবার বাবা, আমার দাদা শ্রদ্ধেয় মমিন উদ্দিন মাস্টার, এই ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে উনিশশো একুশ সালে উনি মেট্রিকুলেশন ডিগ্রি নিয়েছিলেন এবং সেই সময় সার্টিফিকেট তোলার জন্য ওনাকে কলকাতাতে যাতায়াত করতে হয়েছিল। এরপরে যেটা শুনেছি যে আমার যিনি চাচা শ্রদ্ধেয় মরহুম মোশাররফ হোসেন মিয়া, উনি যখন এডওয়ার্ড কলেজে পড়তেন তখন এই কলকাতার সাথে তার ছিল একটা গভীর যোগাযোগ, সেটা আর কিছু না, সিনেমা দেখার জন্য। তো আমার দাদা সম্ভবত তাকে সেই সময় একটা নতুন ছাতা কিনে দিয়েছিলেন, সেই ছাতাটি পর্যন্ত বিক্রি করেও তিনি কলকাতাতে আসতেন ছবি দেখার জন্য। অথবা মানে kolkata তার খুব ফেভারিট একটা সিটি ছিল। এছাড়া মহান মুক্তিযুদ্ধের সময় প্রবাসী সরকারের প্রতিনিধি হিসেবে বাবাও শহীদ জাতীয় বীর ক্যাপ্টেন এম মনসুর আলীর সাথে এই কলকাতায় যোগাযোগ ছিল। একবার এসেও ছিলেন বলে তাড়াশের এমপি শ্রদ্ধেয় আমজাদ চাচা জানিয়েছেন। সুতরাং সেই দিক থেকে বলা যায় যে কলকাতার সাথে অত্যন্ত আত্মিক সম্পর্ক রয়েছে। আর সম্প্রতি আমার ফেসবুকের মাধ্যমে যে দু লক্ষ ফলোয়ার আছেন, এই দু লক্ষ ফলোয়ারের একটা উল্লেখযোগ্য অংশ বাংলাদেশের বাইরের বাংলা ভাষাভাষী মানুষ, সেটা পশ্চিমবঙ্গের, ত্রিপুরার, আসাম, এমনকি ভারতের বিভিন্ন প্রদেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের একটি বড় অংশ আমার এই ফেসবুকের মানে তারা দেখেন, ভিউয়ার্স। তো আসলে আমি বললাম যে পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। কবিগুরুর সেই কথাটি মনে হচ্ছে যে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার, কিন্তু হ্যাঁ, পৃথিবীতে অনেকেই অনেকের। কবিগুরু হয়তো আজ বেঁচে থাকলে তাকে বলতাম যে একজন মানুষ কলকাতার এই ব্যস্ত জীবন ছেড়েও তিনি যখন আমার সাথে দেখা করবার জন্য তিনি বা তেনারা ছুটে আসেন আমার কাছে, কিংবা বলেন যে এর পরবর্তীতে এলে অবশ্যই আমাদের এখানে আসবেন, কোনো আত্মীয়তা নাই, বন্ধুত্ব নাই, রক্তের সম্পর্ক নাই, যেটা আছে সেটা হচ্ছে যে বিদ্বেষ, রাজনৈতিক বিভেদ, পারস্পরিক অবিশ্বাস, তারপরে হচ্ছে একটা অমর্যাদার একটা সম্পর্ক।
সেইটা নানান কারণে পলিটিক্স আমার আমাদেরকে ট্রিগার করে বাংলাদেশকে বিশ্বের দরবারে বাংলাদেশের ভাবমূর্তি যাতে ক্রিপলড হয় সেই জন্য তারা চেষ্টা করছেন। তাদের জন্য এই আমার দুই লক্ষ ফলোয়ারের যে একসাথে হওয়া, সেটি নিঃসন্দেহে তাদের জন্য একটা বড় ধাক্কা এবং আমি মনে করি এটি মানবতার একটি বড় বিজয়। তো আমি সেভাবেই থাকতে চাই। আমি মনে করি নলেজ বেসড হয়ে থাকার কোনো বিকল্প নাই। আমার যারা সন্তানেরা বাংলাদেশে আছো, আমি তোমাদেরকে বলবো learn today to lead tomorrow. কলকাতাবাসীর জন্য অনেক শুভকামনা। ভবিষ্যতে আবারও আসবো এইভাবে কয়েকদিন থেকে। আমি বিভিন্ন জেলায় জেলায় যাওয়ারও ইচ্ছা আছে। প্রায় প্রতিটি জেলা থেকেই আমি আমন্ত্রণ পেয়েছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। বাংলাদেশে আসবেন, কোনো সমস্যা হলে বাংলাদেশে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একজন নগণ্য মানুষ, চেষ্টা করব একসাথে আপনার সুখ দুঃখগুলো ভাগাভাগি করে নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।